কিন্তু দেখা গেল এই মুসলমান নামদারি একবার কোনো মতে ক্ষমতা ভাইয়া 17 বছর সারাসারি নাই, পাইছি বিল্লা যে আঞ্জা দিয়া ধরলো, আর সারাসারির খবর নাই। বেড়া আল্লাহর ফায়সালা বড় কঠিন ফায়সালা, ধরে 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 না, ধরলে আল্লাহ আল্লাহ খালি গুড্ডিরে সুতা খাওয়ায়। আমরা হইলাম ঘুড়ির মতো, ঘুড়ি যেমন সুতা খায় আর গিয়া ফোলাফেনের লগে ফেলে হেলে যায়, কি কয় নামতাম না নামতাম না। হ্যাঁ মাগরিব পর্যন্ত কইছে আচ্ছা নামলে না নামলে নামলে নাই। যেই মাত্র এই তারে বাবা, যেই মাত্র মাগরিবের আজান দিছে, অন যেই ফলায় গুড্ডি উড়াইছে তে কি তা কয়, তে সুতার দইরা টানে আর কয় রাখতাম না রাখতাম না, সেইটা কয় নামতাম না, তে কয় রাখতাম না। সুতা দিয়ে সুতার লাট নাটাই, এটা কি ঘুড়ির কাছে না মালিকের কাছে? তুমি যতই বলো ছাড়বো না, যতই বলো ছাড়বো না, আল্লাহর ফয়সালা হলো তোমাকে রাখবে না রাখবে না রাখবে না, ঠিক কিনা বলো? তামাশার জায়গা না, জোর করা হবে না। ক্ষমতা হলো কচু পাতার বাড়ির মতো টলমল টলমল, এটা এখন আছে অহন নাই। আপনি আনসার দিয়ে ধরে বইয়া রয়েছেন কিনতে, আর ধরে রাখলে কি রাখন যায়? হ্যাঁ, যেই মানুষটির বিডার মধ্যে কুত্তা ঘুমাইছে, বাতাস এলে গাছ ধরে খেলে উঠেছে শৈল হুগাইয়া মুসমুচ্ছা। দাদা ক্ষমতার যাওয়ানোর পরে হ্যাঁ তার ইসুফপুর বাড়ি হয়। এখন এখন হইলে তো মনটারে বুঝ দিতাম, দেবিদ্বার বাড়ি করছে, উপজেলা থেকে বাড়ি দরকার আছে, গিয়া কুমিল্লা বাড়ি করছে, কয় জেলা তো বিলে একটা দরকার আছে, আচ্ছা করুক না, ডাহা করছে আর একটা, এরপরে কয় বিপদ আপদ হইতে পারে, কানাডা গিয়া বেগম পাড়া, মালয়েশিয়ায় সেকেন্ড হোম। আল্লাহ কয় বানাইতে থাও, বানাইতে বানাইতে এমন বানান বানাইছে, ওখান তে একখানো পড়ে রইছে, তাই একখানো হেবিডি আর একখানো ফলা পাইনে একখানো, ওহন হুনতাছি সরকারি বিল হেঁটে হারি লইব। এতে অনেক ভালো আছিল না রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা এত ভালো নি রে, যে সারাদিন রিক্সা চালাইয়া তে গাইমা গুইমা গড়াইয়া ডুহে এই ভিডিও টান দিয়া মাথাটা কাছে আন না, ঘামটা মুচ্ছা দিয়া এরপরে জগের পানি ডালতে আছে, তে আজ দিতে আছে, কি একটা শাহি হালাতে আছে তে, এরপরে তার গরম ভাত বাইরা বাইরা দিতে আছে, লগে দিয়া বইয়া বইয়া বাতাস করতে আছে, তে খাইতে আছে। 15 প্লেট না 20 প্লেট খাওয়ানোর পরে দেখা যায় তোলাটা দেখা যায়, এরপরে গিয়ে উঠছে, এরপরে গিয়া শুইছে, শুইছে পরে তার বউয়ের লগে দিয়া বাতাস করতে আছে, তে যে ঘুমাইতেছে মনে সেলু মেশিন স্টার্ট দিয়া রাখছে। আমরা তে ভালো তো, আমরা তে ভালো কম করছো তুমি যদি টেলিভিশনের ভিতরে আরেকবার আরেক মাইয়ার মানে রইয়া পড়তে লইসলা, এরপরে যদি তোমার ভাবা গেল কলা পাতা তুলতে রইছ, তোলা বলল কিতা? টুপি সাদা, দাড়ি সাদা, চুল সাদা, বেউয়া সাদা, মুখ সাদা, পাঞ্জাবি সাদা, গঞ্জি সাদা, জাঙ্গা সাদা, যেটে দেখা যায় আর কি, এটির নাম কইলাম দেরি দেখা যায় না, কইতাম পারতাম না কি রং, সব সাদার ভিতরে দিয়া কি সুন্দর ফেসবুকে স্ট্যাটাস দেয় যে ইয়ার কাবা শরীফের ইমামের ফিসি দিয়া লগে বইয়া এতেকাফ করতে আসি। আমরা তো মনে করছি ভাবটা মুমেন মুসলমান, ওমা সদরঘাট ধরা পড়ছে কামাই না। বালাডি আমরা চিনি রেডি, এটা আতো নয়।
নাউজুবিল্লাহ বলো, জোরে বলো নাউজুবিল্লাহ। এর লাগিয়া কই ভাই, তামাশা কইরেন না, তামাশা কইরেন না, জেদ্দুর আছে এদ্দুর লইয়া আলহামদুলিল্লাহ কর, তাইলে শান্তি। আমরা রিক্সাওয়ালার ঘুম হয়, হ্যাঁ তার ইঞ্জেকশন লইয়াও ঘুম হয় না, ঠিক কিনা কও? কিলা দিন তো পরিপূর্ণ করে দিয়া রাখছে, আপনি মানেন না দেখে না সর্বনাশ। মারা গেছে, বাপে দুই বিয়া করছে, মরণের আগে দিয়ে একটা বিয়া করছে, এবারে বুড়া বউ হইল জোয়ান, গেছে এবারে মইরা, মা জোয়ান রইছে। ফার্স্ট ভাইয়ে মিল্লা মিটিং হইছে, ভাই আব্বাই যে মারা গেল, আম্মাই দিয়ে জোয়ান রইল, এখন কিতা কর? তখন ফার্স্ট ভাইয়ে মিল্লা বুদ্ধি করছে, চার ভাইয়ে মিল্লা বুদ্ধি করছে, ভাই সাহেব আম্মাই তো জোয়ানে, আপনি বিয়া করে লাম আব্বার পরে, এটা বিদায় করে লাভ নাই। এটা ইসলামের ভিতরে অহরহ ঘটনা ঘটছে। নাউজুবিল্লাহ কইতেন না? তারা সৎ মাকে বিয়ে করতো, করাটা তারা জায়েজ মনে করতো, এটা অন্যায় মনে করতো না। কন্যা সন্তানকে তারা জব করে ফেলতো, মাটির নিচে ডুবাই দিত। নারীর অধিকার বলে কিচ্ছু ছিল না। মন চাইলে বিয়া করছে, মন চাইলে লাথি দিয়া বার কইরা দিছে। নবী যাই সর্বনাশ, মার কোনো মর্যাদা নাই, বউয়ের কোনো মর্যাদা নাই, মাইয়া তো যাতা কবরে দিয়া লাই, কি তারে করন? তখন নবীজি আইয়া সেটা চিন্তা করলো, নারীর মর্যাদা প্রতিষ্ঠিত করতে হবে। এই প্রতিষ্ঠিত করতে গিয়া 23টা বছর নবীজি সংগ্রাম করলেন। মৃত্যুর পূর্ব মুহূর্তে, এন্তেকালের পূর্বে তিনি সুনিশ্চিত করলেন যে নারীর অধিকার আমাদেরকে দিতে হবে। 2024 সালে 5ই আগস্টের পরে যখন আমার দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতার স্বাদ গ্রহণ করলো, তখন সংস্কারের জন্যে 17 বছরের এই ফ্যাসিস্ট সরকারের নানান জালিয়াত, নানান ঝামেলা, দুর্বাটুবা ঘাসমাস এটি পরিষ্কার করতে গিয়া উনি কয়েকটা কমিশন করলো, শিক্ষা কমিশন, আইন বাস্তবায়ন কমিশন, রাজনৈতিক সংস্কার, নারীর অধিকার সংরক্ষণ, এইরকম কতগুলা কমিশন কইরা উনি দায়িত্ব দিয়ে দিছে। কত কিছুদিন আগে, 1500 বছর আগে ইসলাম পরিপূর্ণ করে দিছে আল্লাহ, নারীর অধিকার নিশ্চিত করে দিল নবীজি। এই গত কয়েকদিন আগে আমরা মহিলারা দিয়ে যে কমিশন করে দিছে, এই কমিশনের তারা প্রস্তাব আকারে পেশ করছে যে নারীর অধিকার, এই স্বাধীন হলো 54 বছর, কিন্তু নারীর অধিকার বাংলাদেশের মানুষ পায় নাই, নারীর অধিকার দিতে হবে। কয় কি দিতে হবে? কয় ইসলামের কারণে, ধর্মের কারণে নারী আজকে অধিকার থেকে বঞ্চিত। কয় কোনটা এটা? কয় বাপ মারা গেলে বেড়ে দেয় অর্ধেক, ফলাফাইন দেয় এক। কারণ লিজ্জাকার মিসলু হাজ্জিল উনসায়াইন, কোরআন শরীফের আয়াত হচ্ছে বাবা যখন মারা যাবে ছেলে যা পাবে তার অর্ধেক পাবে মেয়ে। এখন এইটারে তারা তুললেন না, কইতাছে বাপের ঘর জি ফুত হইছে, জিটা কি আরেকবারের ঘর হইছে, এবারের ঘরে হইছে, সুতরাং ফলারে যদি দেয় এক, ভাইয়ারে দেওয়ান লাগবো এক, সমান সমান।
সমান সমান
আপনারা কি এটা মানে? তো মানবেন কিন্তু আপনারা সব বেড়াইতে দেখেন বেরিয়েছে।
একটা হালাই আপনারা কি আডানা নিবেন? <laughs> আপনারা তো মানতেন না, আমি অবুঝ জ্বালাইছি, আমিও তো মানি না, আপনারা মানবেন কেমনে? আমরা মানি না, আমরা বেড়াই দেখা না, আমরা মানি না এই কারণে, যেহেতু আল্লাহ বলেছেন এই ব্যাপারে আমাদের কোনো কথা নাই, এটা বুঝিয়ে আমরা মুসলমান হয়েছি, ঠিক কিনা কম? এখন যারা নারী স্বাধীনতার নামে যারা এই প্রস্তাবটা দিল, এক দিতে হবে, ছেলেরও এক দিলে মাইয়ারও এক টেহা দেওয়ান লাগবো। এখন আমরা বলছি আল্লাহ কয় আটানা, তুমি কয় এক টেহা দেওয়ান লাগবো। এক নম্বরে আল্লাহর বিধান লঙ্ঘিত হচ্ছে। দুই নম্বরে তুমি দেখতেছ বাবার সম্পদ থেকে মাইয়া আটানা পাইতে আছে, আরো কয় গুণ দিয়া কত পাইতেছে, এটা কুদুর চাইতা না, এটা কুদুর চাইতা না। আস্তে একটা টেহা পাইছো না দেখা তুমি দি সাইডও ফেলতে পাইতেছো, এটার খবর কিতা? একটা একটা কইরা কইতে আসি, আপনার দেখুন কতক্ষণ পরে নিজেরাই কইবে আরে খবর লইছি না তো, আমরা বেড়াইতে তিন বেড়ি তোর বেশি ভাইয়া বইয়া রইছে। কারণ বাবা যখন মারা গেল, খেয়াল করেন কইলাম, বাবা মারা যাওয়ার পরে না যেই সম্পদ আছে বাপের, এটাতে ফলায় পাইব এক, মাইয়া পাইব অর্ধেক। কিন্তু জীবিত অবস্থায় মাইয়ারে যত টেহা দিয়া থ্রি পিস কিনা দিছেন, ফলারেও ঠিক এত টেহার ভিতরে প্যান্ট শার্ট কিনা দেওয়ান লাগবো। এহেন আবার কম বেশি করন যেত না। যতদিন বাবা থাকবে খরচের ক্ষেত্রে মাইয়ারে অর্ধেকটা দিন, ফলারে আয় ছেলে, আয় আয় ছেলে বসো, এদিকে যাও, এই জান তোর টাকা সহ যাও। দাঁড়া, ওয়াজটা শুরু করতাম পারছি তোরা কিন্তু ফরে ফরে একটা লাড়া দেশ সেফা দিয়া বইয়া থাহ, লড়াচড়া গুরুত্বপূর্ণ কথা, সহজ করে আমি কইতে আছি, ওকের পানির মতো মারহাবা কয় না। বাপ জীবিত আছে, এই বাপের ঘরে জিও আছে, ফুতো আছে। ফলারে যেই স্কুলও পড়াইব, মাইয়ারে ওই মানের স্কুলও পড়াইতে হবে, নাহলে ইনজাস্টিস হবে, জাস্টিস হবে না, বাপ এটার জন্য আসামি হইব। ফলারে যেরকম দামি শার্ট প্যান্ট কিনা দিছে, মাইয়ার ওইরকম থ্রি পিস কিনা দেওয়ান লাগবো। ফলারে যদি একটা ডিম দেয়, মাইয়ারও আস্তা ডিম দেওয়ান লাগবো। পার্থক্যটা কখনো ফলা বাপে মারা যাওয়ানোর পরে, বাপ জীবিত থাকা অবস্থায় দুই ফলার ভিতরেও পার্থক্য কোনো যেত না, মাইয়া দইল ফরের কথা, মাইয়ার ভিতরেও পার্থক্য করণ যেত না। পাঁচজন ফলা মাইয়া থাকলে পাঁচটা ডিম রানবো, আব্বা আম্মার লেগে দুইটা সাতটা, জনে একটা করে খাইব। ফলা দেখা একটা দিবেন, মাইয়া দেখা অর্ধেকটা দিবেন, কেয়ামতের ময়দানে বাপে মায় আসামি হইবেন। কিন্তু মারা যাওয়ার পরে বাপের সম্পত্তি ফলা এক টিয়া পাইব, মাইয়া আটানা পাইব। কারণটা কিতা বুঝাইয়া কইতে আসছি। নবীর জামানায় এক সাহাবা আসছে নবীজির কাছে, আয়াকা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কি চাই? ইয়া রাসূলুল্লাহ, আমি আমার একটা ফুতের নামে কুদুর জায়গা ওয়াকফ দলিল কইরা দিতাম চাই। কয় কেন? তুমি গিয়ে তোমার কয়টা ছেলে? আছে ছেলে মেয়ে অনেক আছে, তো এই ফলারে দিতা চাও গেলে? কয় তারে আমার আদর লাগে, ভাল লাগে, মহব্বত লাগে। কয় না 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 না, কই আসলে আপনি কিন্তু কই, আপনি কইলে আমি এটা দিতাম চাই। নবীজি কইছে আচ্ছা দাও না, তোমার যখন ভাল লাগে। প্রথমে কইছে দাও না, এরপরে কুদ্দুর গিয়ে আসো, ডাক দিছে এদিকে আসো, তুমি না কিতা কইসলা? কয় আমার ফলাফলের ভিতরে যেটা সুন্দর, স্বভাব চরিত্র ভালো, আমার খুব মায়া মহব্বত করে, আব্বু ডাকটা সুন্দর হয়, তারে চিন্তা করছি কুদ্দুর বাড়াই দেন। নবী কয় সাবধান, এই অন্যায় বন্টনের মাঝে আমি নবীকে সাক্ষী বানাইও না। সুবহানাল্লাহ বলবেন না? জীবিত অবস্থা বাপে মাইয়ারে ফলারে আলগা কিছু দেওয়ান যেত না, মরার পরে বাপের সম্পত্তি ফলাই পাইব এক, মাইয়া পাইব আডানা। কেন এই আসলে এই কেনর ভিতরে জবাব আমরা খুঁজা বার করি। আচ্ছা ও আমরার দেশ বাপ যখন মারা যায়, ফলায় যখন এক টেহা পায়, মাইয়া যখন আডানা পায়, এরপর বাপ মারা গেছে, মাইয়াটা কি নিজের টেহা খরচ করে খায় না বাইয়ের সংসারও খায়? তোমার কথা কইতেন না, আপনি কথা কইতেন না স্যারে, ভিতরে ভিতরে কইবেন হনাইয়া কইেন মা ভাই কইতেন না, সবাই মিললে কইেন, আমার তো আমি শুনন লাগবো তো, সবাই মিললে কইতেছে, এবারে তো কই হইছে, আওয়াজ করে কইবেন। যেই কথাটা কইতাম লইছিলাম। এখন আমরা দেশ বাপ মারা গেছে, মনে করেন জসিম ডাক্তার মারা গেছে, ওনার দুইটা মেয়ে বিয়ার বাকি রইছে, এই মাইয়া কি হেবারা কবর তো উঠাইয়া বিয়া দেয় নাকি ভাইয়ারা মিল্লা বিয়া দেয়? টেহারা কি মাইয়ারতে যায় অংশতে যায় না ভাইয়ারার অংশতে যায়? এবার আইয়ান বিয়াটা দিল ভাইয়াইতে, মাইয়া বিয়া দিছে পরে এখন দুইটা বাচ্চা হয়েছে পরে জামাইটা মারা গেছে, জামাইটা মারা গেছে পরে এখন হৌর বাড়ির তার অত্যাচার করে, ওই যে জামাই নেই যে হরিয়ে দমক দেয়, খাইতে লইলে কয়েকক্ষণ খাওয়ান লাগেনি, দেওয়ার বাবুরে এবিডির ইয়া ওই জিনিস রাখলে চুরি করে লইয়ে গিয়া মোবাইল কয়বার জানালা দিয়া লইয়ে গেছে গা। তো এবিডি আর সেইবার জ্বালায় থাকতো না পাইরা ইসুফপুর আবার বাইতাইছে, আইয়ে সেটা থাকতে আছে, সারা বাইতে থাকে না বাইয়ের বড় থাকে। তো এই টেহাডি যখন যাইতেছে বাইয়ে কি কয়, তুই তো আড়ানা পাইছত, হ্যাঁ তে টেহা দেই কথা কয়, বাইয়ে তো খাওয়াইতে আছে। আবার খেয়াল করে দেখেন ফলাই পাইছে এক টেহা, মাইয়াই পাইছে আডানা। এখন আপনার প্রশ্ন হলো মাইয়াই আডানা পাইল কেরে, ফলাই এক টেহা পাইল কেরে? ফলাই যে এক টেহা পাইছে এক টেহার নাই দো, কয়দিন পরেতে বিয়া করছে, বিয়া করতে গিয়ে বউরে 5 লাখ টেহা মোহরানা দিয়া লাইছে, এই টেহাটা পাইছে মাইয়া, তার বইনে যে আডানা পাইছে এখনও তো আবার মাইয়াটা বিয়া বইছে, বিয়া বইয়া জামাই বেদ গিয়া 5 লাখ টেহা মোহরানা পাইছে। আমরা দেশ মোহরানার টেহা ফলা পাইনে পায় না মাইয়া পানে পায়? কে রে আপনি এটা কর না কে রে? তোমরা যে এক টেহা এক টেহা দাবি করো, আজ থেকে আমরা বেড়াইতে লড় একটা মিছিল বার করি, তোমরা আমরা বিয়া করছি মোহরানার টেহা দিয়া, তোমরাও আবার আমরা মোহরানার টেহা দিবা, মানি না।
ঠিক নি রে? মোহরানার টেহাই কি ফলায় ফায় না মাইয়ায় ফায়? আম্মা তুমি খালি হিসাব মিলাও, আড়ানা পাইছ, মুহরানার 5 লাখ কো? মুহরানার 5 লাখ আড়ানোর লগে যোগ হয়েছে নি রে? মাইয়ারায় বাপে জীবিত থাকতে খায় বাপের হোটেল, বাপ মারা গেছে ভাইয়ের হোটেল, বিয়া বইয়া গিয়া জামাইয়ের হোটেল, জামাই মারা গেছে ফুতাইতের কাছে, ফুতাইত মারা গেছে নায়নাথপুরের কাছে, মাইয়ার একটা টাকা খরচ নাই, হিসাব দেওয়া বছরের পরে না, আপনি লাভ হয়েছে না লস হয়েছে। হাতে বিয়া করতে পাইছিল এক টাকা ঠিকই, তে বিয়া করতে গিয়ে মোহরানা দিয়া লাগছে 4 আনা টাকা মনে করেন, 4 আনা, তার রয়েছে আর 12 আনা। তে এরপরে বইনেত্রে বিয়া দিতে গিয়া আরো খরচ হয়ে গেছে 4 আনা, রয়েছে তার 8 আনা। এরপরে হেগুল দিয়া মাইয়ায় পাইছে 8 আনা, মুহরানা পাইছে আরো 5 লাখ, হইয়া গেছে গা মাইয়ার 12 আনা, হেতার কইলাম মাইয়া পড়ছে 8 আনা। খেয়াল করেন কইলাম, মাইয়ারটা বাড়তে আছে, ফলারটা কি বাড়তাছে না কমতাছে? আমার কথা কেন, বাড়তাছে না কমতাছে? বাড়তাছে। বাপ মারা গেছে, মারে ওহন ফালে, মার চিকিৎসা লাগছে, এখনো তার 4 আনা খরচ হয়ে গেছে গা। মায় আত কারাইতে চিল্লান দিয়ে ওইটা কানতে আছে, হাসপাতালও নিছে, অ্যাম্বুলেন্স, ওপেন হার্ট সার্জারি, লক্ষ লক্ষ টেহা সব ফলায় বহন করতে আছে। ফলার এক টেহাতে ওহন আছে 10 পাই, আর হেবিডি যে 8 আনা পাইছিল মাসাল্লাহ ওহন 12 আনা হইছে। তাইলে এবার কর, ফলায় বেশি পাইছে না মাইয়ায় বেশি পাইছে? তো মাইয়া সাইডও ফেলতে যে পাইছে, এইটা আমরা তারা ভাল লাগে না। তো কথা যে একটা মনে পড়ছে, এটা কি কইলে কা কইয়ে লাগে। একবার ফাত্র গেছে খেত কাম করতো, এবার আর ময়মনসিংহা কাম ললে, এই সিহন কথা খেয়াল করো, মনোযোগ নষ্ট করো কেন? মনোযোগ খেয়াল, গভীর খেয়াল। ফাত্র গেছে কাম করতো, দান দাইতো, কামলা আনছে ময়মনসিংতে, ইসুফপুর বাজার থেকে কামলা আনছে, ময়মনসিংহা কামলা লয়ে এবার কাম করতেছে। দিনের 9টা বাজে গেছে গা, ভাতের লাগিয়া ডাক দেয় না, ফলারে ডাক দেয়া কয় কি তার ভাতের খবর কিতা? কয় অহনো ভাত বয়াইছে, ফাঁক উঠছে, তখনও ভাত হইছে না। তখন এবারে ডাক দিয়া কয় তইলে ওই যে নতুন বাজ্যে কলা গাছ লাগাইছিলাম, হোমাই কলাটি যে আপনার কলার মতো বড় হয়েছিল, হ্যাঁ তো দুইটা কলা আন ফাঁকছে দেখে আইছি। অন ফলায় দুইটা কলা লইয়া ফাত্র গেছে, আব্বায় আর গা রং ফুইরা কামলায়, কথা মনে আছে নিও? কাম করে কয়জনে? তখন কলা লইয়া গেছে কয়জনে? একজনে। আগের পাত্র আছে দুইজন, কলা লইয়া গেছে একজন, হইছে কয়জন? কলা কড়া কলা করো। এখন গেছে পরে বাপে আর ফুতে আলগা দিয়া কয়, আমরা দি মানুষ তিনজন, কলা দিয়ে আনছ দুইটা, বাঘটা কেমনে করতাম? ছোট ফলা তো, তাকে আব্বা আপনি যেমনি ভালো মনে করেন করেন। কতে তো বসুইরা কামলা, রংপুর বাড়ি, দিনাজপুর বাড়ি, ময়মনসিং বাড়ি, তারে আস্তা কলা দেওয়ান যেত না। কত আব্বা কেমনে দিবে? কয় তুই নে একটা, আমি নেই একটা। কয় তারে কিতা দিবেন? কয় তুই দিবি অর্ধেকটা, আমি দাম অর্ধেকটা। আস্তা দেওয়ান যেত না তো, কামলা তো। ওই আবার মোবাইল টিপতে আছে বই বই, ওয়াজটা তুমি দাদা নিচে হ্যাঁ হায় রে, পকেটে মোবাইলটা। কথাটা বুঝছেন নি? ময়মনসিংহা কামলা তারা আস্থা খোলা দেওয়ান দিত না। আমরা হইলাম গৃহস্থ, তুই হইলি আমার ভূত, আমরা দুইজনে দুইটা নেন। কয় তারে কিতা দিবেন? কয় তুই অর্ধেক আমি অর্ধেক। তার কি অর্ধেক হইছে না আস্থা হইছে? আমরা বেরিয়ে বুঝা গেল না রে, ঠিক কি রাখো? ময়মনসিংহা কামলার মতো বুঝা গেলেন না আম্মা। বাহে ভূতে মিললে অর্ধেকটা করে দিলে যে আস্থা হয়, এই আহলটা আমরা তারা রয়েছে না। মিছিল বার করে তারা অধিকার চায়। অধিকার তুমি চাইলে হবে না, আমার আল্লাহ অধিকার নির্ধারণ করে দিয়েছে, ঠিক কিনা বলো? এত মায়া করলো তোমারে, এরপরে তোমার ভাল লাগে না। আম্মা তুমি এক টাকা নিলে মনে করছো ভাইয়া লাইবা, তো নাও না এক টাকা নাও, তুমি বাহার এক টাকা নিবা, বিয়া বইয়া জামাইরে মুহরানা আটানা দিয়া লাইবা। কেন বিয়া বলে কি হুতা ফলাল্লা বেবিডি কি কমলা হুতলে তো এখনো দুজন খাটো তো দুজন এক লোকে হুতে, এমন নাকি যে বালিশ চারটাতে বাতার দেয়, এবিডি একটা দেয়, তেও একটা এবিডিও একটা, লেফের অর্ধেকটা এবিডি অর্ধেকটা হেবিডি, খাটের মাইক বরাবর দাগ এনা দিছে না, দুইজনে তো একখানে উত্তর হইছে। তো তুমি হুতবা একখানো, খাইবা একখানো, ঘুমাইবা একখানো, হ্যাঁ বালিশও দুইজনের দুইটা, লেফও একটা। আম্মা মুহরানার বেলা তুমি নিতে গেলে আব্বাই পাইতো নাকি রে? মোহরানা তো হইলে বেড়াইতেও বেরিয়েতে বেড়াইতে দিব, বেড়াইতে বেরিয়েতে দিব, সমান সমান, ঠিক কিনো? তা আমরা সম্পত্তি বাহের সম্পত্তি আমরা একটা হানে বিড়ির একটা দিয়ালা। আম্মা কতগুলো দিয়া যে পাইছে আপনি কিছু বুঝা গেলেন না। আল্লাহ নবীর চাইতে মহিলাদেরকে কে বেশি পছন্দ করছে? নবী যে তিনটা জিনিস খুব বেশি পছন্দ করতেন, এক নম্বরে হলো সুগন্ধ, দুই নম্বরে হলো নামাজ, তিন মুসলমান মন দিয়ে শুনো, কমানো যাবে না, বাড়ানো যাবে না। এই যে আমি বলেছিলাম এক বোতল স্বচ্ছ পানির মতো ইসলাম, এটার ভিতরে কি সমান সমান না কম আছে? আমার কথা কয় না, সমান সমান আছে না কম আছে? সভাপতি কি কথা কোন নিশে লইয়া পড়বেন আওয়াজ কইরা। হ্যাবলা দিয়ে দেখলাম যে দমক দিয়ে সানাবি দৌড় জ্বালাইতাম দিতাম না, দুইজনে দৌড় আমার আনছে আওয়াজ দিয়া কই আর এটার ভিতরে কি সমান সমান আছে না কম আছে রে? তা আল্লাহ কি কয়, আলিয়াউমা আকমালতু লাকুম, আমি দিনকে পরিপূর্ণ করে দেব। পরিপূর্ণ কারে কয়? এই বোতলটা খোলানোর লগে লগে আমি যদি একটা এক ডুক পানি খাই কমা যাব গা, এক কুশ পানি দেই বাইয়া পড়বো, অর্থাৎ সমান সমান। এটারে কয় ইসলাম। এটারে কমানোও যাবে না, বাড়ানোও যাবে না। তুমি এটারে মন চায় কমাইবা, মন চায় বাড়াইবা, তোমার মন মতো আব্বা ইসলাম হইতো না তো, তোমার মন মতো ইসলাম হইতো না। তুমি মানবা কি মানবা না এটা তোমার ব্যাপার। ইসলাম কোরআন সুন্নার বাইরে যত বড় পীর সাহেব হোক আর যত বড় রাজসাহেব হোক, কারো কথা ইসলাম চলবে না। ইসলাম চলবে আল্লাহ এবং নবীর বিধানে, ঠিক কিনা বলেন?
আর বাইরে কোনো ইসলাম না। আমার কথা আপনি তখন মানবেন যখন আমার কথাগুলো কোরআন সম্মত হয়। আমার কথা তখন মানবেন যখন আমার কথা নবীর সুন্নাহ মোতাবেক হয়, ঠিক কিনা কন? যেই কথাটা বলতেছিলাম, এখন নবীজি আইসা মানুষকে কি করলো? অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে। নবীজি আইয়া দেহে এই কন্যা সন্তান মাইয়াফান ঘর হইলে, বাহের ঘর মাইয়া হইলে বাপে আসিল না বাইক, এবারে ব্যবসা করতে গেছে সিরিয়া, আইয়া জিগাইছে কি তার হইছে? কয় ইয়া মাইয়া হইছে। কয় গাতা কর, গাতা করে না, গাতা করে মাইয়ারে মারকুলের টাইনা টান দিয়া আর সেটা জেতা কবর দিয়া লাইছে। এক দুইটা ঘটনা না, অসংখ্য ঘটনা আছে, ঠিক কিনা কও?